হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাজার থেকে অনেক বড় পাঁচ কেজি ওজনের একটা বাগার মাছ এনেছে। আর এই মাছটা পেয়ে কিন্তু আমার ছোট ছেলে অনেক খুশি। দেখুন না বন্ধুরা, এটা নিয়েও কত সুন্দর খেলা করছে। ফিরে গেলাম ছেলের সেই ছোটবেলায়, মনে হচ্ছে যে আমরাও ছোটবেলায় এরকম করেছি।
আর।
আজকে কিন্তু বন্ধুরা আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, আজকে আমি মাছ কাটার রেসিপি শেয়ার করব। চলুন তাহলে এই মাছটা আমরা কিভাবে কাটবো। এখানে কিন্তু আমি একটা ছুরি নিয়েছি, বটি নিয়েছি। আর ছুরি আর বটিকে কিন্তু আমি খুব ভালো করে আমার ছেলে ধার দিয়ে নিয়েছে। আর দেখতেই পারছেন কাটাগুলো কিন্তু ও ছুরির সাহায্যে এইভাবে খুব সুন্দর করে এখন চারদিক থেকে কেটে নিবে। কানসারার পাখনার কাটাগুলো কেটে কিন্তু ও এখন ছুরির সাহায্যে মাছটাকে খুব সুন্দর করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছে। আমাদের এখানে কিন্তু মাছ ডলার কোনো পাতা নেই, সেই জন্য ছুরির সাহায্যে এইভাবে মাছ ঘষে নিলে মাছটা কিন্তু একদম ধবধবে সাদা হয় আর মাছের মধ্যে কিন্তু কোনো ময়লা থাকে না। বন্ধুরা অবশ্যই দেখে বুঝতে পারছেন মাছটার থেকে কি পরিমাণে ময়লা বের হচ্ছে। আর মাছটা কিন্তু ছুরি দিয়ে এইভাবে পরিষ্কার করার পরে মাছটা একদম সাদা ধবধবে হয়ে গেছে। আমি কিন্তু কখনো বাজার থেকে বন্ধুরা মাছ কেটে আনাই না, কারণ আমার ছেলেরা মাছ দেখতে অনেক পছন্দ করে আর আমিও কিন্তু মাছ কাটতে পছন্দ করি। সেই জন্যে বন্ধুরা আমি কিন্তু সব সময় যত বড় মাছই হোক না কেন আমি বাসায় এইভাবেই কেটে থাকি। আর আমার ছেলে কিন্তু আজকে আমাকে মাছ কাটায় অনেক সাহায্য করেছে। মাছের বন্ধুরা দেখুন না কত দাঁত, আর এই দাঁতগুলো কিন্তু একদম ধারালো। এই কাঁটাগুলো কিন্তু ছুরির সাহায্যে এরকম করে চারদিক থেকে কেটে নিব। একটু সাবধানে আস্তে আস্তে কিন্তু এই কাঁটাগুলো কেটে নিতে হয়। আর মাছ কাটার জন্য এইরকম একটা ছুরি আর এইরকম কিন্তু একটা খাইটা ব্যবহার করবেন বন্ধুরা, তাহলে দেখবেন মাছটা কাটা হয় খুব সহজে। আর ছুরিতে কিন্তু প্রচুর পরিমাণে ধার বন্ধুরা দেখতেই পারছেন। আমার ছেলে কিন্তু মাছটা অনেক সুন্দর করে মাথাটা ও এখন নামিয়ে দিবে। মাছটা আস্তে আস্তে সাবধানে কাটবেন। যাদের বাসায় এরকম ছুরি বাকি চাপাটি নেই তারা কিন্তু বটি দিয়ে আস্তে আস্তে এইভাবে মাছটা ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবেন, তাহলে দেখবেন মাছটা কাটতে কিন্তু কোনো কষ্ট হবে না।
মাছটাকে কিন্তু আমার ছেলে অনেক সাবধানে কাটতেছে। মাছটা কিন্তু অনেক আস্তে আস্তে সাবধানে কাটতে হয়, যাতে নাকি মাছটা এবড়ো থেবড়ো না হয়ে যায়। আর দেখতেই পারছেন যেখানে শক্ত জায়গা সেখানে কিন্তু এইরকম ভাবে একটু বাড়ি দিয়ে নিলেই কিন্তু কাটা হয়ে যায়। অবশ্যই ছোট্ট একটা আপনারা বন্ধুরা হাত খাইটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন মাছ কাটতে কোনোই কিন্তু কষ্ট হয় না। আর মাছটা দেখতেই পারছেন খুব সহজে কিন্তু এইভাবে মাথাটা কাটা হয়ে গেল। যে জায়গায় মাছের শক্ত সেই জায়গায় কিন্তু এইভাবে একটু বাড়ি দিয়ে নিলেই হয়ে যায়। মাছটাকে কিন্তু আমরা অনেক সাবধানে মাথাটা আলাদা করে ফেলেছি। এখন কিন্তু আমরা নাড়ি ভুঁড়িগুলো ছুরির সাহায্যে এইভাবে আস্তে আস্তে বের করে নিব। এই নাড়ি ভুঁড়িগুলো কিন্তু ফেলবো না, কারণ এই নাড়ি ভুঁড়িগুলো খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা জানেন না ফেলে দেন, একবার হলেও এইভাবে আপনারা কেটে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে খেয়ে দেখবেন, রান্না করে খেতে হয় দুর্দান্ত মজার। আমি এখন মাছটাকে তিন টুকরো করে তিন ভাগে ভাগ করে নিব। বড় মাছ বন্ধুরা অবশ্যই এইভাবে ভাগ করে নেবেন, তাহলে দেখবেন মাছ কাটতে কিন্তু কোনো কষ্ট হবে না। এখন কিন্তু আমি লেজের অংশ থেকে এক টুকরা এইভাবে বের করে নিব। মাছগুলো কিন্তু আমি খুব বেশি ছোটও কাটবো না, আবার একদম বড় বড় টুকরাও করব না, মিডিয়াম সাইজের টুকরা করব। এখন কিন্তু আমি এইভাবে মাছটাকে ফালিয়ে নিব। আমি এক টুকরা বের করে কিন্তু মাছটাকে খুব সুন্দর করে ফালিয়ে নিব। মাছ ফালানোর সময় কিন্তু দেখবেন একটা কাটার অংশ থাকে, সেই মাছ বরাবর মাছ ফালালে কিন্তু মাছের কাটা এক পাশে থেকে যায় আর এক পাশে কিন্তু এইভাবে তেলের অংশ থেকে যায়। মাছটা কিন্তু ফালাতেও অনেক সুবিধা হয়। আমি কিন্তু এইরকম এখন টুকরো টুকরো করে কেটে নিব মাছগুলো। পিঠের অংশ থেকেও কিন্তু এইভাবে আমি ফালিয়ে খুব সুন্দর করে মাছটাকে কেটে নিব। আর মাছটা এতটাই পরিমাণে বন্ধুরা তেল হয়েছে, একবারে হলুদ টকটকে। আমি কিন্তু এখন মাছটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব বন্ধুরা। মাছ কাটা কিন্তু খুবই সহজ। মাছ দেখে বন্ধুরা অবশ্যই ভয় পাবেন না। এখন কিন্তু আমি বড় পেটের মাছটাকে এইভাবে কাটা বরাবর করে আমি ফালিয়ে নিব। আর এইভাবে মাছ ফালিয়ে নিলে কিন্তু মাছ কাটতে অনেকটাই সুবিধা হয়।
আমি কিন্তু এখন পেটের দিক থেকেও এইভাবে ফালিয়ে নিব। পিঠের মাছটাকেও কিন্তু আমি এইভাবে খুব সুন্দর করে ফালিয়ে নিয়েছি। যে জায়গায় দেখবেন শক্ত সেই জায়গায় কিন্তু হাত খাইটে দিয়ে এইভাবে একটু বাড়ি দিলেই কিন্তু কাটার অংশ এইভাবে কেটে যায়, আর মাছ কাটতে কিন্তু কোনো কষ্টই হয় না। দেখুন বন্ধুরা, আমি সমস্ত মাছগুলো কিন্তু এইভাবে ফালিয়ে নিয়েছি। এখন কর মেপে মেপে আমি কিন্তু এইভাবে মাছগুলো কাটবো। আমি কিন্তু দেড় কর নিয়েছি, আর দেড় কর দিয়ে মাছ কাটলে কিন্তু মাছটা ভাজার পরেও কিন্তু চেপে যায় না, আর মাছগুলো কিন্তু বড় বড় থাকে। আমি এইভাবে করে কিন্তু সমস্ত মাছগুলোকে খুব সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নেব। কাটার দিক থেকে যখন মাছটা কাটবেন, কাটার দেখবেন মাঝখানের একটা অংশ থাকে, সেই অংশ থেকে যখন মাছটা কাটবেন তখন দেখবেন কাটতে কিন্তু কোনো কষ্ট হবে না, মাছটা কাটা একদম সুন্দর হয়ে যায়। আমি কিন্তু পিঠের মাছটাকেও আবার এইদিকে এভাবে একটু ফালিয়ে নেব। মাছটা যেহেতু অনেক বড়, কারণ বড় বড় বেশি টুকরা করলে কিন্তু এই মাছটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি মিডিয়াম সাইজের টুকরো করে মাছগুলো কেটে নিব। বন্ধুরা, পেটের মাছটাকেও কিন্তু আমি এইভাবে এখন ফালিয়ে খুব সুন্দর করে কেটে নেব, কারণ পেটের মাছটা কিন্তু তাহলে অনেক বড় হয়ে যাবে, আর এত বড় মাছ কিন্তু খেতে একটু ভালো লাগবে না। সেই জন্য আমি কিন্তু মাছটাকে এইভাবে ফালিয়ে খুব সুন্দর করে টুকরো টুকরো করে নিব। আর আপনারা যদি এরকম বড় বড় রাখতে চান তাহলে বন্ধুরা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। মাছের টুকরা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি কিন্তু মাছগুলোকে এইরকমভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি কিন্তু মাথাটা কাটবো, আর মাথার এক সাইডে কিন্তু এইভাবে একটু ঘুরিয়ে আস্তে আস্তে কাটলেই কিন্তু এক সাইড কাটা হয়ে যায়। আর যেদিকে শক্ত অংশ বন্ধুরা হাত খাইটে দিয়ে এইভাবে কাটলেই কিন্তু খুব সুন্দর কাটা হয়। আমি কিন্তু কানসারাটা কেটে নিয়েছি খুব সুন্দর করে। এখন আমি কিন্তু এই কাঁটাগুলো বটির সাহায্যে খুব সুন্দর করে ফেলে দিব। কাঁটাগুলো কিন্তু অনেক সাবধানে কাটবেন যাতে হাতে না লাগে। কাঁটাগুলো কিন্তু অনেক ধারালো বন্ধুরা। একটু সময় নিয়ে আস্তে আস্তে মাছ কাটবেন, তাড়াহুড়া করবেন না যাতে হাত কেটে না যায়। আমি কিন্তু কাঁটাগুলো এইভাবে খুব সুন্দর করে ফেলে দিয়েছি।
বাজার থেকে কিন্তু জেলেরা বলেছিল আমার বরকে মাছ কেটে আনতে, ওরা বলেছিল আমি নাকি মাছ কাটতে পারবো না। বন্ধুরা দেখুন আমি মাছটা কি কাটতে পেরেছি না পারিনি, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি কিন্তু এইভাবে মাথাটাকেও খুব সুন্দর করে কেটে নিয়েছি। মাথার যে দাঁতগুলো থাকে এই দাঁতগুলো কিন্তু বন্ধুরা ফেলে দিতে হয়। দাঁতগুলো কিন্তু একদম শক্ত আর ধারালো। আমি এখন কানসারাটাও এইভাবে কেটে নিব, আর কানসারাটাও কিন্তু আমি রেখে দেব। সম্পূর্ণ মাছ কাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন মাছগুলো গুনে নিব কয় পিস মাছ হয়েছে। এখানে কিন্তু আমার মোট আশি পিস মাছ হয়েছে। আর আজকে কিন্তু আমি মাছটাকে বেশ ভালো করে কেটে ধুয়ে বেশ কিছুটা মাছ ফ্রিজে রেখে দেব, আর অল্প কিছু মাছ রান্না করব। মাছটা খেতে হয়েছে কিন্তু খাসির মাংসর থেকে বেশি মজা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।